এখন বাজে সকাল ছটা বন্ধুরা, গুড মর্নিং। আমার উঠোন ঝাড় দেওয়া হয়ে গেছে, এই যে উঠোনটা ঝাড় দিয়ে আমি ব্রাশ করছি। তো আজকে সকাল সকালই ঘুম থেকে উঠে গেছি উঠে গেছি। তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আমাদের এখানে একটা দুর্ঘটনা, তো দেখি কতটা ভিডিওটা শেয়ার করতে পারি তোমাদের সাথে। তো চলো তোমরা আমার সাথে থেকো। আমার এখন বাসি কাজের মধ্যে শুধু উঠোনটাই ঝাড় দিয়েছি, আর বাসনগুলো কালকে রাত্রে মেজে রেখেছিলাম। এখন একটু ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে একটু টিফিন টিফিন বানাবো। তো তোমরা আমার সাথে থেকো, পুরো ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে। দেখো উঠোনটা ঝাড় দিয়ে নিয়েছি। এই উঠোন আর কি ঝাড় দেবো, এইভাবে পরিষ্কার করে ঝাড় দেওয়া হয়। দেখো উঠোনটা পুরো ঝাড় দিয়ে নিয়েছি, ঝাড় দিয়ে দিয়েছি। দেখো নাইটিটা আর ওড়নাটা ধুয়ে মেলে দিয়েছি। আমিও ফ্রেশ হয়ে গেছি, এবার একটু যাবো টিফিন বানাতে। চলো তোমরা সাথে থাকো। সকালের টিফিন রুটি তরকারি বানানো হয়ে গেছে। তো এবার বাজার করা হচ্ছে, দেখি কি বাজার করা হচ্ছে। এখানে হচ্ছে পুঁই মুচুরি, এ দেখো, এটা হচ্ছে কাঁচা লঙ্কা, উস্তে, সজনে ডাঁটা, রসুন আর পেঁয়াজ কেনা হচ্ছে। আমি একটু বাজারে যাব এখন, তো দেখি বাজারে যেয়ে কি আনা যায়, কি করা যায়। ঠিক আছে, চলো দেখি বাজারে যাই। বাজারে যাচ্ছি। হ্যালো দেখো বন্ধুরা, রান্না বান্না হয়ে গেছে, কাজও হয়ে গেছে, রান্নার বাসন কুসন সব হাঁড়ি কড়াই টড়াই মাজা হয়ে গেছে। তো কিছুই শেয়ার করতে পারলাম না। তো চলো এবার দেখি কি করা যায়, স্নান করব, একটু কাজও আছে, ফ্রেশ হয়ে স্নান টান করে নিই। চলো পরে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে।
দেখো বন্ধুরা, এখানটায় ভাত হয়েছে, এই যে ভাতটা রান্না হচ্ছে। আর এখানটায় হচ্ছে রুই মাছের ঝোল আলু দিয়ে, আর হয়েছে এখানটায় তোমার হচ্ছে লাউ দিয়ে আর মাছের মাথাতে ঘন্ট, আর এখানে মাছের ডিম পেঁয়াজ দিয়ে আর কাঁচা লঙ্কা দিয়ে ভাজা। তো এখন আমি বাবাকে খেতে দেবো, চলো তোমরা আমার সাথে থেকো।
দেখো বন্ধুরা, বাজারে এসেছি মোবাইলের দোকানে। শোনা এসছে। হ্যালো বন্ধুরা, দেখো দুপুরবেলা খাওয়া দাওয়া হয়ে গেছে অনেকক্ষণ আগে। তো খাওয়া দাওয়া করে এখন একটু শুয়ে আছি। তো কি আর বলবো, ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, আমিও ভালো থাকলাম, ভালো ভালো থাকবো। ঠিক আছে, চলো আজকের মতন এখানে, পরের ভিডিওতে তোমার সাথে সাথে আবার দেখা হবে। টাটা।